আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি ওমর বিন খাত্তাব সিরিজের তৃতীয় পর্ব। আমি আব্দুল্লাহ আপনাদের সাথেই আছি। আপনারা যদি পূর্বের পর্বগুলো না দেখে থাকেন তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। তৃতীয় পর্বের প্রথমে দেখানো হয় আবু জাহেল তার নেতৃত্বে কুরাইশ গোত্রের সব বড়দের নিয়ে একত্রিত হয়েছে। তারা আলোচনা করছিল কিভাবে ইসলাম ধর্মকে থামানো যায়, যাতে করে আরবের লোকেরা তাদের পূর্বের ধর্ম ছেড়ে ইসলাম ধর্ম গ্রহণ না করে। সে আলোচনা সভায় ওমর বলেন, আমরা চাইলে মুসলিমদের নবীদের কোনো ক্ষতি করতে পারবো না, তাহলে বনু হাশিম গোত্রের লোকেরা আমাদের সাথে যুদ্ধ করবে, আর এমন কিছু হলে পুরা কুরাইশ বংশের মধ্যে বন্ধন নষ্ট হবে। তখন পুরা আরবের কাছে আমরা হয়ে যাব কমজোর বংশ, যার ফলে অন্য আরবীয়রাও আমাদের আক্রমণ করতে পারে। এখন সেখানে থাকা অন্য নেতারা বলে, তাহলে তোমার মতে আমাদের কি করা উচিত? ওমর বলেন, আমাদের উচিত আবু তালিবের সাথে কথা বলা, কারণ তিনি বনু হাশিম গোত্রের সবথেকে বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, আর তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। তিনি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝিয়ে বলেন তাহলে তিনি মেনে নিতে পারেন। এভাবে আমরা নিজেদের মধ্যে যুদ্ধ থেকে বিরত থেকে আমাদের উদ্দেশ্য হাসিল করতে পারব। সেখানে থাকা নেতারা তা মেনে নিলেন। যেহেতু ওমর তার মামার কথা মতো কাজ করেনি, তার বিপরীতে মতামত দিয়েছিলেন আর সকলে তা মেনেও নিয়েছেন, তাই তার মামা আবু জেহেল তাকে বলেন, তুমি কেন আমার বিরুদ্ধে মত প্রকাশ করেছ? সকলের সামনে আমাকে অপদস্থ করার মানে কি? ওমর বলেন, আমার উদ্দেশ্য শুধু নিজেদের মধ্যে যেন কোনো যুদ্ধ না হয় তার দিকে লক্ষ্য রেখে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থামানো। কিন্তু আবু জাহেল বলে, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সামনে প্রমাণও উপস্থিত করে যে সে একজন নবী, তবুও আমি তাকে নবী হিসেবে কখনো মানব না, সারা জীবন তার বিরোধিতা করে যাব। যদি বনু হাশিম গোত্রের লোকজন আমাকে বাধা দেয় তাহলে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। বলে দেই, বনু হাশিম গোত্র হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র। তখনকার দিনে নিজ গোত্রের লোকদের তারা জীবন দিয়ে হলেও একে অপরকে রক্ষা করতেন। এরপর ওমর তার বোন আর ভগ্নিপতির বাড়িতে বেড়াতে আসেন। তখন পর্যন্ত ওমর জানতেন না তার বোন আর ভগ্নিপতি মুসলমান হয়েছেন। তার ভগ্নিপতি জানতে চায় সবাই কী নিয়ে আলোচনা হলো, কারণ মক্কার কুরাইশ নেতারা কী ষড়যন্ত্র করছেন তা নিয়ে তিনি চিন্তিত ছিলেন। ওমর বলেন, সকলে মিলে সিদ্ধান্ত হয়েছে আবু তালিবের কাছে যাবে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নতুন ধর্ম প্রচার করতে বন্ধ করতে বলবেন। এরপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখানো হয়। তিনি কিছু মুসলমানদের বলছিলেন, আমরা সংখ্যায় কম হতে পারি, কিন্তু আমাদের নবী বলেছেন একসময় আমরা সংখ্যায় এতটাই বেড়ে যাব যে পুরো পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত মুসলিম ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই আমাদের পারস্য ও সিরিয়ার রাজত্ব দান করবেন। এই সিরিজেই সব যুদ্ধ দেখানো হয়েছে, তাই সবগুলো পর্ব দেখার জন্য আমাদের সাথেই থাকুন। সেখানে থাকা সব নবমুসলিমরা বলেন, আমরা কি আসলেই পারস্য ও সিরিয়া জয় করব?
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এখন যে আপনারা কষ্ট স্বীকার করছেন তার বিনিময়ে আল্লাহ আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল করবেন ইনশাআল্লাহ। এখন আমাদের ধৈর্য ধরতে হবে। সেখানে থাকা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কুরাইশদের আমাদের বোঝাতে হবে, তাদের সত্যের দিকে আসার জন্য দাওয়াত দিতে হবে, তবে জোর জবরদস্তি করা যাবে না। মনে রাখবেন, ভালো ব্যবহার মানুষের মন পরিবর্তন করে দেয়। আর যখন মুসলমানদের সংখ্যা বেড়ে যাবে তখন আমরা এসব জায়গা বিজয় করে নেব ইনশাআল্লাহ। এরপর আবু তালিবের সাথে কুরাইশ নেতারা দেখা করতে যায়। তারা নবীর চাচাকে বলেন, আমরা শেষবারের মতো আপনাকে বলছি, আপনার ভাতিজাকে বলুন ধর্মের দাওয়াত দেওয়া থেকে বিরত রাখুন, এখন আমাদের ধৈর্যের সীমা অতিক্রম হয়ে যাচ্ছে। এরপর আবু তালিব একটা মূর্তির কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, এখন আমার কি করা উচিত? যেহেতু মূর্তি কোনো উত্তর দেয় না, তাই তিনি সেখান থেকে চলে যান। উতবাকে দেখানো হয় তিনি তার ছেলে হুজাইফার সাথে দেখা করতে আসেন, কারণ কিছুদিন ধরে তিনি তার বাবার সাথে তেমন দেখা সাক্ষাৎ করছেন না। বর্তমানে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হয়েছেন, কিন্তু এই কথা তিনি সকলের থেকে লুকিয়ে রেখেছেন। তাই তিনি একটু একাকী থাকছিলেন। তার বাবা এসেই দেখতে পান হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের দাসের সাথে বসে একই প্লেটে খাবার খাচ্ছিলেন। যেহেতু ইসলাম সকল মুসলিমদের একই মর্যাদা দেয়, এই দৃশ্য দেখে উতবা অনেক রেগে যান। তখন সালিম ভয় পেয়ে সেখান থেকে চলে যান। উতবা তার ছেলেকে বলে, যদি বাকি কুরাইশরা জানতে পারে আমার ছেলে একজন দাসের সাথে বসে একই প্লেটে খাবার খায়, তাহলে লোকে কি বলবে? হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি তাকে আমার সন্তানের মতোই ভালোবাসি, লোকে কি বলবে তাতে আমার কিছু যায় আসে না। এসব কথা শুনে উতবা তার ছেলের উপর সন্দেহ করে সে মুসলিম হয়েছে কিনা। কিন্তু হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবার কথা এড়িয়ে যান। এদিকে নবীর চাচা আবু লাহাব নবীর বাসার সামনে মৃত পশুর নাড়িভুঁড়ি রেখে যাচ্ছিল, কারণ ইতোমধ্যে কুরআনে আবু লাহাবের নামে সূরা নাজিল হয়েছিল, যাতে আবু লাহাবের ধ্বংসের কথা বলা ছিল। তখন নবীর অন্য দুইজন চাচা আবু তালিব এবং হামজা সেখানে চলে আসেন আর আবু লাহাবকে অপমান করেন নিজের ভাতিজার সাথে এমন আচরণ করার জন্য। বলে রাখি, এখন পর্যন্ত নবীর কোনো চাচাই ইসলাম ধর্ম গ্রহণ করেননি। তবুও আবু তালিব এবং হামজা আগে থেকেই নবীর অনেক সাহায্য করতেন। আবু তালিব তার ভাতিজার প্রতি ভালোবাসার কারণে বলেন, তুমি ইসলাম প্রচার করা বন্ধ না করলে কুরাইশ নেতারা তোমাকে মেরে ফেলতে পারে। তারা তোমাকে উত্তম কিছু দিতে চায় যদি তুমি তাদের কথা মেনে নাও। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার এক হাতে সূর্য আর এক হাতে যদি চন্দ্রও এনে দাও, তবুও আমি এই সত্যবাণী প্রচার বন্ধ করব না। এই কথা শুনে আবু তালিব বলেন, তুমি সবসময় আমাকে তোমার পাশে পাবে। এদিকে আবু জাহেল তার সবাই বলে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালিবের কথাও মেনে নিচ্ছে না, তিনি কখনো ইসলাম ধর্ম প্রচার করা বন্ধ করবেন না, এমনকি আবু তালিবও তার ভাতিজাকে আমাদের হাতে তুলে দিবে না, তাই আমাদের এখন যুদ্ধ করতে হবে। কিন্তু ওমর বলেন, আমরা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই, তাহলে পুরো হাশিম গোত্র আমাদের বিরুদ্ধে চলে যাবে, তাতে করে কুরাইশদের চোখে আমরাই খারাপ হয়ে যাব যে নিজেদের মধ্যে যুদ্ধ শুরু করেছি। তখন আবু জাহেল বলে, তাহলে তুমি বলো আমাদের কি করা উচিত? ওমর বলেন, আমাদের কুরাইশদের নিজেদের মধ্যে লড়াই করা যাবে না, তাতে শত্রুতা বাড়বে, এতে করে আরও বেশি সংখ্যক লোক মুসলিম হয়ে যেতে পারে, আর একবার মুসলমানের সংখ্যা বেশি হয়ে গেলে সেটা আমাদের জন্যই ক্ষতি হবে। ওমরের মুখে এসব কথা শুনে সকলে তার পক্ষ নেন।
তো বন্ধুরা, কিভাবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং বিশ্বাসী হিসেবে পরিচিতি লাভ করেন তা দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।